তবে বেশিরভাগ শিক্ষার্থী ভারতের ভিসা না পেয়ে ইউরোপে তাদের গন্তব্যের দেশে যেতে না পেরে বিপাকে পড়ছেন। শিক্ষার্থীরা তৃতীয় দেশে ভিসা পেতে পারেন সে উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে ছিয়াশি জন বাংলাদেশি শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন। ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সে প্রচেষ্টাও রয়েছে সরকারের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন, গত পাঁচই আগস্ট বাংলাদেশের চোদ্দ দলীয় জোট সরকারের ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে তিনি ভারতে পলায়ন করেন। তিনি ভারতে পলায়ন করার পর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়। সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে বাংলাদেশে অবস্থিত ভারতীয় পাঁচটি মিশনের অধীনে ষোলোটি আইভ্যাক সেন্টার থেকে বাংলাদেশ থেকে ভারতগামী জনগণকে ভিসা প্রদান করা হতো। এই ভিসা প্রদানের ক্ষেত্রে তারা কখনো সাময়িকভাবে স্থগিত করে, কখনো সম্পূর্ণরূপে স্থগিত করে, কখনো আবার কিছু অংশ চালু করে। এতে করে বাংলাদেশ থেকে উন্নত চিকিৎসার জন্য ভারতগামী রোগীদের এবং স্টুডেন্ট ভিসা প্রত্যাশী সহ যারা ইউরোপের কোনো দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য চরম দুর্ভোগ ডেকে আনে। এই ভিসা জটিলতা নিরসনের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও ভারতের সরকারের মধ্যে একাধিকবার সভা সেমিনার হলেও এর কোনো সমাধান হয়নি। উভয় পক্ষই বাংলাদেশের ও ভারতের সম্পর্কের উন্নতির ব্যাপারে আশা প্রকাশ করেন।
Meeting.
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় high commissioner Pranay Verma বাংলাদেশের visa জটিলতা নিয়ে লোকবল সংকটের কথা উল্লেখ করেন।
I keep meeting foreign secretary as part of our uh, exchange of views about our relationship, and that was uh, one of the meetings uh, uh, in that.
Bharat সরকার সীমিত আকারে তিনটি ভিসা চালু রেখেছে। এর মধ্যে শিক্ষা, চিকিৎসা ও ডাবল এন্ট্রি ভিসা অন্তর্ভুক্ত। সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে tourist visa, যার ফলে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক visa পেতে খুব সমস্যা হচ্ছে। ইউরোপে পড়তে যাওয়া শিক্ষার্থীরাও এ নিয়ে খুব বিপাকে পড়েছে। এ সকল সমস্যা সমাধানের জন্য ভারতের বিকল্প অন্য কোনো দেশ থেকে ভিসা নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। ইউরোপের মধ্যে পূর্ব ইউরোপের কয়েকটি দেশ ছাড়া অন্য সকল দেশের ভিসা বাংলাদেশে পাওয়া সম্ভব। পোল্যান্ড, রোমানিয়া, বুলগেরিয়া সহ এই সকল দেশের ভিসার জন্য বাংলাদেশের ভিসা প্রত্যাশীদেরকে ভারতের উপর নির্ভর করতে হয়। এই সমস্যার মূল কারণ হচ্ছে এই সমস্ত দেশের দূতাবাস ঢাকায় নেই। ভারতের ভিসা আবেদন রিজেক্ট হওয়ায় বিপাকে পড়ে বাংলাদেশি শিক্ষার্থী সহ ইউরোপে ওয়ার্ক ভিসায় যাওয়া বাঙালিরা। ভারত ছাড়া অন্য কোনো দেশ থেকে যাতে এই সকল ভিসা পাওয়া যায় সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সরকারের উদ্যোগে ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার অবস্থিত দূতাবাসগুলোর মাধ্যমে বাংলাদেশি বিরাশি জন শিক্ষার্থী এ ভিসার আবেদন করেছেন। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের আশেপাশের অন্য দেশগুলো থেকেও যেন এই visa পাওয়া যায় সে লক্ষ্যে কাজ করছে বাংলাদেশ সরকার। এ লক্ষ্যে ইউরোপের বিভিন্ন দেশগুলোর সাথে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার। এছাড়া ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়ার visa বাংলাদেশ থেকে যাতে পাওয়া যায় সে লক্ষ্যে কাজ করছে। বর্তমানে জানা গেছে, রোমানিয়ার ভিসার জন্য বাংলাদেশি শিক্ষার্থীরা থাইল্যান্ড ও ভিয়েতনামে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন। এছাড়াও বুলগেরিয়ার ভিসার জন্য ভিয়েতনাম, কাজাখস্তান ও পাকিস্তানের সংশ্লিষ্ট দূতাবাসে আবেদন করতে পারবেন। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিন ইউরোপের তিনটি দেশ সফরে গিয়েছেন। দেশ তিনটি হল Germany, Bosnia Herzegovina, check Republic. বাংলাদেশিরা যাতে বসনিয়া হার্জেগোভিনা ও চেক রিপাবলিকের visa বাংলাদেশ থেকেই পেতে পারেন সে বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা করবেন। এদিকে ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের হাইকমিশনার প্রণয় বর্মা বলেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা আসলে এবং তাদের কার্যক্রম স্বাভাবিক হলে পুনরায় বাংলাদেশিদেরকে tourist visa সহ যাবতীয় visa সহজ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ওপেন করে নেবেন, ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।